Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো RUNA'S LIFE। RUNA'S লাইফে সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি এসেছি আমার বাড়িতে, কারণ জানো তোমরা যে সাতাশে মে ছিল আমার বার্থডে। আর ওই দিনকে তো এত বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি পড়ছিল যে বাড়িতে আসতেই পারিনি। তো মা রান্না বান্না করবে বলে সমস্ত জোগাড় করেছিল। আর এই ফার্স্ট টাইম, এই ফার্স্ট মানে আমার জীবনে এত বছরে এই প্রথম যে আমি বাড়িতে আসিনি। তো তো খুব মুড অফ ছিল, খুবই মুডটা অফ ছিল। তো আজকে আমি বাড়িতে এসেছি। আর এসছি, আমার মা বারবার বলেছিল যে কবে আসবি বলবি, কবে আসবি বলবি, তো রান্না বান্না করবে, তো সেই কারণে বাড়িতে এসেছি আজকে। আর হ্যাঁ, তো চলো আগে কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্রথমেই এসে বসে গেছি মিষ্টি খেতে। আমার মা আজকেও অ্যাজ ইউজুয়াল উপোস করেছিল। আমি বললাম জন্মদিন হয়ে গেছে দু তিন দিন চার দিন আগে, এখনও পর্যন্ত কি দরকার জানি না। তো যাই হোক, দেখতে পাচ্ছ প্রচুর জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, পাঁচ রকম মিষ্টি আর প্রচুর চিপস, কেক এসব আছে, আবার একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। আর এই জন্মদিনের দিনকে না সত্যি কথা বলতে নিজেকে ভীষণ ভিআইপি ভিআইপি মনে হয়, এক্সট্রা অনেকটা এক্সট্রা অ্যাটেনশান পাই। তো চলো আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করি। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো আমি প্রথমেই শুরু করছি একদম কোল্ড ড্রিঙ্কস দিয়ে। মাজাটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো প্রথমেই মাজা দিয়ে শুরু করছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আজকের দিনটা অন্যরকম মনে হয়, এ সকাল অন্য সকাল, সোনা সোনা।
এখন দুপুর হয়ে গেছে, আর আজকে দুপুরের মেনুতে আছে ভাত, মাছের কাতলা মাছের ঝাল মানে কাতলা কালিয়া, আর এখানে একটা তর চচ্চড়ি মতো আছে, আর এদিকে তোমার আছে পাঁচ রকম সাত রকম ভাজাভুজি, পাঁচ রকম না, মা সাত রকম ভাজাভুজি করেছিল। আর এখানে আছে কি বলে জানো, হ্যাঁ শাক ভাজা, পোস্ত দিয়ে শাক ভেজেছিল। এখানে চাটনি আছে, পাঁপড়ের ছবিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর আছে পায়েস। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা বলছি।
দেখো আবার এখন চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে সাড়ে সাতটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর মানে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি, তো তাই জন্য তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন আবার এসে গেছি, এখন সাড়ে সাতটা বাজে বাজে আর এখন হচ্ছে রাত্রের ডিনার। তো ডিনারটা কি হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো জানি না, ব্লগটা আজকে খুব ছোট্টর ওপর দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, খুব বড় করছি না, কারণ সারাদিন তো বাড়িতেই ছিলাম, কি আর শেয়ার করবো সেরকম। তো এখন না ডিনারে হচ্ছে আজকে, বা তোমার দাদাভাই বললো নর্মাল লুচি পরোটা খাবো না, লাচ্চা পরোটা খাবো। তো আমার মাকে একটুখানি রেসিপিস ইউটিউবে দেখালাম, তো।
তো তারপরে ইউটিউব দেখিয়ে মাকে একটুখানি রেসিপি দেখালাম। তো তারপরে যা দেখা যাক কতটা করতে পারবো জানি না। তো এখন হচ্ছে লাচ্চা পরোটা আর চিকেন কষা, আর কিছু না। আমি এমনিই বারণ করলাম যে বেশি তেল মশলা খাবার আমি খাবো না, নর্মাল রুটি করতে বলেছিলাম। বাট তোমার দাদা ভাই কি বলবো, খাবার ওকে অপশান দিলে ও মানে যতটা পারে একটু বাড়িয়ে বাড়িয়ে অন্যরকম খাবার চেষ্টা করে। তো যাই হোক চলো, আহ কিরম কি হচ্ছে আহ শেষ পর্যন্ত তোমার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে চিকেনটা বসানো আছে, মা আগে চিকেনটা বসিয়ে দিয়েছে, চিকেন অলমোস্ট হয়েই এসছে। আর এদিকে ময়দাটা সুন্দরভাবে ময়াম দিয়ে মাখা হয়েছে। আর আমি এখানে বসে গেছি লাচ্চা পরোটার মানে লেচিগুলোকে করার জন্য। জানি না করতে পারবো কি পারবো না, কারণ আগে আমি কখনোই ট্রাই করিনি, তো আজকে ফার্স্ট টাইমই ট্রাই করছি। তো দেখো এখানে আমি অনেক চেষ্টা করছি, জানি না কীরকম কী করতে পারবো, আর লাস্ট পর্যন্ত আমার মাকেই করতে হবে। আমার মা কিন্তু রান্নাটা খুব ভালোই করে, মানে একবার দেখিয়ে দিলে আমার মা খুব ভালোভাবেই করতে পারে। তো আমার দ্বারাই হলো না, এইটুখানি করেছি। তো একটা দুটো বেলে নিয়ে তারপর আমার মা বসলো করতে। এখানে দেখো দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, লাল লাল মতো হয়েছে। আর আমরা একটু লাল লাল করেই পরোটা লুচি এসবগুলো খাই। তো চলো আস্তে আস্তে করে নিই রান্নাটা। তো দেখো এখন রান্না হয়ে গেছে, আর আমি এখানে খাবার অ্যাজ ইউজুয়াল তুলতে বসে গেছি। দেখে তোমাদের হয়তো অনেকটাই ঝোল ঝোল মনে হচ্ছে, বাট এটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি করা আছে। আর আমাদের টিয়াকে দেখো পাশে কেমন বসে বসে খাচ্ছে। তো যাই হোক, আমি আর সবসময় আমারই মানে দায়িত্ব থাকে খাবার দাবার তোলা। তো এখানে তুলছে আমাদের টিয়া বসে বসে নিজের মতোই খেয়ে যাচ্ছে। তো এখানে লাচ্চা পরোটা আর মাংস তুলে নিয়েছি। তো চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। এখানে খাবার নিয়ে বসে গেছি। আর তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া করার পর আবার এখন জাস্ট সময় হয়েছে বাড়ি যাওয়ার, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। তো আস্তে আস্তে বাড়ির দিকে এগোই। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো ফাইনালি এখন বাড়ি চলে এসেছে, আর এখন বাজে পৌনে এগারোটা, অনেকটা লেট হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে। তো সারাদিন কি কি করলাম না করলাম সবটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। অলরেডি বিছানাও করে ফেলেছি, এবার শোবো খালি, জাস্ট শুতে বাকি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। আর যদি ভিডিওটা খারাপও লাগে তোমাদের, তাহলেও তোমরা অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টটা পড়ে আমি তাহলে নিজেকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা করে আজকে ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। Tata, good night.